আমাদের পত্রিকা বিক্রেতা, ওনার নাম জান্নাতুল সরকার চম্পা। উনি একাধারে ইউপি সদস্য, পাশাপাশি পত্রিকা বিক্রেতাও। গ্রাম থেকে শহরাঞ্চলে এইভাবেই পত্রিকা ঘুরে ঘুরে বিক্রি করেন তিনি। এইচএসসি পাস এই ভদ্রমহিলা দীর্ঘ জীবন সংগ্রামে উনি নিজেকে অনেক স্বাবলম্বী করে তুলেছেন এই পত্রিকা বিক্রির মাধ্যমে। পরবর্তীতে সে ইউপি সদস্য নির্বাচিত হন এবং সাধারণ মানুষ তাকে স্বতঃস্ফূর্তভাবে ইউপি সদস্য নির্বাচিত করে। আমরা চলেছি চম্পা আপার সাথে সাথে, দেখি তার গন্তব্য কোথায়। পাশাপাশি তিনি মানুষের পাশে দাঁড়ানোর জন্য অনেক কাজ করে থাকেন, মানবিক কাজগুলোর বিভিন্ন তথ্য বা বিভিন্ন তথ্য উপাত্ত খোঁজ দিয়ে থাকেন। ঠিক সংগ্রামী এই নারী স্কুটি চালিয়ে দীর্ঘদিন এইভাবেই ঘুরে বেড়ান। অনেক চড়াই উতরাই পার হয়ে উনি একেবারে এই জায়গায় এসে এসে পৌঁছেছেন এবং সত্যি কথা বলতে অনেক কাজ করে বেড়ান উনি, এইভাবে ঘুরে বেড়ান, মানুষের দুঃখ দুর্দশার খোঁজ খবর নেন এবং তাদের জন্য কাজ করে যান। একজন সংগ্রামী নারী এইভাবে দিনের পর দিন হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছেন, মানে পুরুষদের সাথে পাল্লা দিয়ে। এটা একটা অনেক, কি বলবো, এটা দৃষ্টান্ত, এটা আমাদের সমাজের জন্য দৃষ্টান্ত। আমরা যারা বসে থাকি, অলসতায় জীবন কাটিয়ে দিই বা জীবন পার করে দিই, তাদের জন্য চম্পা আপা এক অনুকরণীয় দৃষ্টান্ত। তার এই ছুটে চলা কত কত বছর ধরে ছুটে চলছেন আপা?
পঁচিশ বছর।
পঁচিশ বছর।
হ্যাঁ, এখানে সামনে
শুরুটাই করছিলেন কি পত্রিকা বিক্রি দিয়ে?
না, শুরুতে বিমা কোম্পানিতে,
তারপরে বীমা কোম্পানির পর?
বিমা কোম্পানির পরে তখন আমি ঈশ্বরদী আলহাজ টেক্সটাইলে চাকরি করি। সেখানে আমাকে মানে নাইট করা লাগতো জন্য চাকরি ছাড়ি দিলাম। দেওয়ার পরে তখন ওখান থেকে আসার পরে আকিজ টেক্সটাইলে আবার আবুল খায়ের গ্রুপে চাকরি নিলাম। সেখানে চাকরি করার পরে মার্কেটিংয়ে অনেক উন্নত করার পরে আমাকে ইস ইয়াতে সিরাজগঞ্জ পোস্টিং করে, তখন আমি চাকরিটা ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার পরেই তখন আমি পত্রিকাতে কাজ শুরু করি। তো কাজ করার সময় মানুষ অনেক কিছুই বলতো, কিন্তু কোনো কিছু আমি শুনতাম না। জীবনের সাথে যুদ্ধ করে চলতাম যে মানুষ কত কিছু বলতে পারে, বলতে থাকুক। এখন বলতে বলতে তারাই আমার প্রশংসা করে এবং আমাকে দেখে আরও মানুষ মনে করবেন যে আগায় যাচ্ছে।
মানে একসময় যারা কটাক্ষ করতো এখন তারাই প্রশংসা করে।
হ্যাঁ
মানে এখন আপনি আপনার অবস্থান শক্ত করছেন, যে কারণে মানুষ প্রশংসা করে।
হ্যাঁ, আমি যেসব মানুষ আমার আমার সাথে কথা বলতো না, ঘৃণা করতো, অথচ সেসব মানুষ এখন আমার সাথে উজ্জাতি কথা বলে। আমি কথা বলতে চাই না।
না, সেটাই, আপনার এই জীবন সংগ্রামটা অনেক কষ্টের। এখনও যে এইভাবে পরিশ্রম করে যাচ্ছেন এটা অনুকরণীয় দৃষ্টান্ত।
আরও যদি জনগণ আমার পাশে থাকে ইনশাল্লাহ আরও আগাতে পারবো, আরও মানুষকে সহযোগিতা করতে পারবো, এটাই আর কি।
সেটাই, আপনার মনের আশা পূরণ হোক, ভালো থাকেন আপনি। মানে।
ঠিক আছে, দোয়া করবেন সবাই, উপর আল্লাহর ইচ্ছা, জনগণের দোয়া। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার পাশে থাকবেন, আমিও গরিব অসহায় মানুষের পাশে থাকবো। মজিদ ভাই আছেন? আসেন, একটু বেড়ে আসেন।